উপস্থিত আপনারা সবাই দেখলেন, আমার বোনের শরীরের ওজনের চেয়ে বেশি টাকা দিয়ে দিচ্ছে এনে মাইটা। রাহুল, তোর তিন পুরুষ বৈশা খাইতে পারবো এই টাকাগুলা দিয়া। দুই মেয়ে পুতে এই টাকাগুলা কোড়ায় নিয়ে চুপচাপ এখান থেকে চলে যান।
কি রাহুল, টাহার বস্তা তো দেখলা, এবার বলো।
না চাচা, আমি টাকা পয়সা নিব না, আমি রানীর বিয়ে করবো, এটা হলো ফাইনাল। আমার ওই টাকা পয়সার লোভ দেখে কোনো লাভ নেই।
এ খয়রাতির বাচ্চা, জীবনে কোনোদিন এত টাকা একসাথে চোখে দেখছস? তারপর রানীর এই বিয়া করবো, রানীর এই বিয়া করবো, রানীর এই বিয়া করবো।
ভাই, আমি তো আপনার বোনটা বিয়ে করতে যেতেছি, আপনার বোন আমার দিয়ে দেন, তাহলে তো ঝামেলা শেষ, আমার টাকা লাগবো না।
ভাই, এমনি কোনো কাম হইব না, তুমি এক কাম করো, আব্বার পিস্তল দেয় না আমার হাতে দাও, আমি একটা গুলি করে ওর মাথার খুলে উড়ামু, বিয়ার শখ মিটে যাইব।
হাই হাই, আমার বউ দেখি বিয়ে করার আগেই বিধবা হয়ে যেতে চাই। বাদ দাও না, তুমি বিয়েটা করে ফেলাই চলো।
হ্যাঁ, তোর মতন পোলার আমি বিয়ে করবো? মইরা গেলেও না।
এইভাবে তো সমাধান হইতেছে না, মেয়ে তো মোটেই রাজি না, আর এই পরিবারের কেউই রাজি না। রাহুলের মা, তোমার পোলারে বুঝাও।
মেম্বার সাহেব, আমার পোলারে অনেক বুঝাইছি, বুঝ মানে না, কি করবো কোন?
দেখছস কতগুলা টাকা, রাজি হয়েছে, আপনার সবাই বড় লোক হয়ে যাবো। আরে পাডা, তুই পাগল, এই কয়টা টেকার লেগে কি আমি বিয়ে করবো না? হ্যাঁ, পরে যদি আমি বিয়া করি তাইলে এই টাকা তো কিছুই না, যা টাকা পয়সা পামু পামু, তার লাগে জায়গা সম্পত্তি যা আছে সব আমার।
তাহলে তার উপর লোক হয়ে যাবো। তালুকদার সাহেব, এটা সমাধান কি?
10, 20, 50, 100, 200 না, 500 টাকার বান্ডিলে আমি আমার মাইয়ার ওজনে টাকা দিছি, তাও রাহুলের সমস্যার সমাধান হয় নাই। এই পৃথিবীতে সব সমস্যার সমাধান হলো টাকা, আর টাকা দিয়েও যেটা সমাধান হয় না সেটাই বন্দুকের গুলি দিয়া। মেম্বার সাহেব, আমি আপনারে কয়া দিলাম, এই পোলা যদি আর একবার আমার মাইয়ার পিছে যায়, আমি ওরে গুলি করে মারুম। জামশেদ, টাকা লই আয়। রানী, ভিতরে আয়।
দেখছেন কত সুন্দর জায়গা। আপনাদের কি জানি সামনা নাকি মান্দা কোন দেশ, ওই দেশে এত সুন্দর জায়গা আছে।
Bulpa chata telang chamingcho.
কি কয় সব সুং সাং সাং, কিছুই বুঝি না। বাংলা কইতে পারেন না? বাংলায় কন।
Sanda.
সান্ডা?
Sanda. Dolby jas. Are bar klo. Avasta. Barko. Avasta ko. Avasta. Avasta.